একটা সময় আমার আম্মুকে যখন দেখতাম রাত নেই ভোর নেই, শীত নেই গরম নেই, এক টানা কাজ করে যাচ্ছে, তখন মাকে বলতাম, মা এত কাজ কেন করছো, একটু বিশ্রাম নিলেও তো পারো। তখন মা বলতো, যখন তুমি নিজে কারো ঘরের বউ হবে, যখন নিজে কারো মা হবে, তখন বুঝবে এই কাজ করার মাঝেও আছে অন্যরকম এক শান্তি। এখন আমি যখন কারো ঘরের বউ হয়েছি, কারো মা হয়েছি, এখন বুঝি আসলে গৃহিণীদের কোনো বিশ্রাম নেই। শীত গরম কোনো কিছুই তাদের কাজকে আটকাতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। এই তীব্র শীতে কার কেমন দিন কাটছে আমি জানি না, কিন্তু আমি মন থেকে দোয়া করি সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে। শীত যদিও আমার অনেক বেশি পছন্দের একটা ঋতু, কিন্তু এবারের শীতটা অনেক বেশি হওয়াতে একটু কষ্ট হয়ে যাচ্ছে কাজকর্ম করতে। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য তো আরও বেশি কষ্ট। কাজকর্মের পাশাপাশি কিন্তু বাচ্চারও একটা আলাদা যত্ন নেওয়ার প্রয়োজন পড়ে। আর এই শীতে কিন্তু বাচ্চা, বয়স্ক সবাই মোটামুটি অসুস্থ হচ্ছে। আরহামেরও কিন্তু বেশ ঠান্ডা লেগে গিয়েছে। আরহামকে তো মোট কথা আমি স্যান্ডেল মোজা কোনো কিছুই পরাতে পারি না, যাই পরিয়ে দেই না কেন কিছুক্ষণ পরে দেখি সে সব কিছু খুলে হেঁটে বেড়াচ্ছে। জানি না বাচ্চারা এত এনার্জি কোথা থেকে পায়, ওদের একটু শীত লাগে না। আজকে সকালে ভাবলাম কি একটু আয়েশ করে বসে নাস্তাটা করব। আজকে দেখলাম বাইরে একটু রোদ উঠেছিল, এর জন্য একটু ভালো করে নাস্তাটা নিয়ে বসেছিলাম। কিন্তু ওই যে আরহাম সাহেব ঘুম থেকে উঠে গিয়েছে, আর এসে সে তো আমাকে নাস্তা করতে দিবে না। ভেবেছিলাম ড্রয়িং রুমে রোদে বসে নাস্তাটা করব, কিন্তু আরহাম খুব বিরক্ত করছিল, তাই হচ্ছে আবার ডাইনিংয়ে চলে আসলাম। তা আমি এখানে আমার জন্য নাস্তা নিয়েছি আর আরহামের জন্য ব্রেড নিয়েছি। তোকে হচ্ছে ডিম দিয়ে ব্রেডটা খাইয়ে দিব। কিন্তু আরহাম না চা দেখলে একদম অস্থির হয়ে যায় চা নেয়ার জন্য। ও কিন্তু চাটা খায় না, নিয়ে কি করে মানে এক কাপ থেকে আরেক কাপে ঢালবে, চামচ দিয়ে নাড়াচাড়া করবে, এটুকুই মানে নষ্ট করে। তো এর জন্য দেখা যায় কি আমি অল্প একটু চা দিয়ে বাকিটা পানি দিয়ে ওকে দেই। ওই যে দেখুন আমি একটু চাটা ভেবেছিলাম খাবো, কিন্তু ওর সাথে মানে ওকে আটকাতে আটকাতে আমার চাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তাই আমি আবার ওভেনে দিয়ে চাটাকে গরম করে নিয়েছি। চাটা আসলে গরম না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। এই তীব্র শীতে সংসারের কাজকর্ম করা কিন্তু একটু কষ্টদায়ক হয়ে যায়, কিন্তু যতই কষ্ট হোক সংসারের কাজ তো আর থেমে থাকবে না, কাজ তো করতেই হবে। সকালে উঠে যখন পানিতে হাত দিই মনে হয় যে পানি ফ্রিজ থেকে বের হয়ে আসছে, এত পরিমাণ ঠান্ডা থাকে। আর পানিটা ধরার সাথে সাথেই শরীরে একদম কাঁপুনি উঠে যায়। তো আমি সবসময় সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আগে ফ্লাক্সে পানিটা ভরে নিই, কারণ পানি এত পরিমাণ ঠান্ডা থাকে, মানে খাওয়ার পানিটা, তো ফ্লাক্সে পানিটা ভরে নিলে গরম পানি একটু মিক্স করে খাওয়া যায়। আর আরহামকেও আমি শীত আসার পর থেকে সবসময় কুসুম গরম পানিটাই খাওয়ানোর চেষ্টা করি, কারণ অনেক ঠান্ডা, আর এমনিতেই ওর ঠান্ডা কাশি লেগেই আছে সেই ডিসেম্বর মাস থেকে, মানে একটু ভালো হয় আবার দেখা যায় হয়। তো এখন হচ্ছে নেবুলাইজ দেয়া লাগছে, তো আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব ওকে। তো নাস্তাটা শেষ করেছি, আরহামের সাথে কিছুক্ষণ গল্প করলাম, খেলা করলাম, এই চললো আমাদের মা ছেলের। তারপরে হচ্ছে বাকি কাজ করতে চলে এসেছি। আমি হচ্ছে অফ ক্যামেরায় রান্না করার জন্য সব কিছু কেটে বেছে একদম রেডি করে নিয়েছি। আমি না যতই দেরি হয়ে যাক সব কিছু রেডি না করে রান্না করতে গেলে আমার বেশি মানে কষ্ট হয়ে যায়। এর জন্য আমি সব কিছু রেডি করে তারপরে আমি রান্নাটা শুরু করি, তাহলে দেখা যায় কি রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, আর আমার কাছেও বেশি একটা প্রেশার লাগে না। আজকে হচ্ছে নতুন আলু দিয়ে চিকেন রান্না করব, আর হচ্ছে ফুলকপি পেঁয়াজকলি দিয়ে ডাল রান্না করব, একদম ঝাল ছাড়া, যাতে আরহাম খেতে পারে। আসলে ইদানিং দেখা যায় কি সব তরকারিতেই আমি তেল মশলা ঝালটা একটু কমই দিই। এখন আর আরহামের জন্য আলাদা কিছু রান্না করি না, আমাদের তরকারিটাকেই অল্প ঝাল দিয়ে রান্না করি, যাতে ও খেতে পারে আমরাও খেতে পারি। আর আমার জন্য একটু বেগুন আলু দিয়ে শুটকি রান্না করব, কারণ বেগুন আলু দিয়ে শুটকি এটা দেখা যায় আমি একটু খাই, আরহামের বাবা খুব একটা খায় না, অল্প স্বল্প খায়। তো যেহেতু নিজের খেতে ইচ্ছা করছে তাই কি করব, তাই অল্প করে রান্না করে নিচ্ছি। দেখা যায় কি অল্প একটু শুটকি রান্না করলে আমার দুই তিন দিন খুব সুন্দরভাবে চলে যায়। আসলে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই বুঝবে যে ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজগুলো করা কতটা কষ্ট হয়ে যায়। আর যারা একা হচ্ছে বাচ্চা লালন পালন করেন তাদের জন্য তো আরও বেশি কষ্ট হয়। তো আরহামকে সাথে নিয়ে কাজগুলো কিন্তু আমাকে এভাবেই অল্প অল্প করে ম্যানেজ করে করতে হয়। দেখা যায় কিছুক্ষণ ওকে টিভি দিয়ে বসিয়ে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, বা কখনো দেখা যায় আমি রাতেও কিন্তু সব কিছু রেডি করে রাখি। তো মাঝে মাঝে রাতে করি, আবার মাঝে মাঝে কিন্তু আমি রান্নার আগে সকালবেলাও করে নেই। তো আরহাম যেদিন একটু দেরি করে ঘুম থেকে উঠে সেদিন দেখা যায় একটু সুবিধা হয়, আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলে ওকে দেখা যায় রান্নাঘরেই আমি কোনো একটা খেলনা নিয়ে বা সবজি নিয়ে বসিয়ে দিই, ও হচ্ছে ওগুলো দিয়ে খেলাধুলা করে। আর আমাকে তো জ্বালাতন করে, সেটা তো আছে, সেটা হচ্ছে দৈনন্দিন ব্যাপার, সেই জ্বালাতন সহ্য করতে করতেই দিন চলে যাচ্ছে।
তো এভাবেই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে একটু একটু করে কাজগুলো ম্যানেজ করতে হয়। আর যাদের দুইজন তিনজন বাচ্চা আছে তাদের কথা কি বলবো, তারা তো আরও বেশি কষ্টে আছে। তা আমার তো তাও একটা, কিন্তু একটা জ্বালাতনই কিন্তু আমি মোটামুটি পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে যায় মাঝে মাঝে। আমি এখানে ডালটাকে বসিয়ে দিয়েছি। আমি আজকে একবারে মশলা কষিয়ে তারপর ডালটা বসাচ্ছি, আর আলাদা করে বাগার দিব না। চাইলে বাগার দেওয়া যায়, বাগার দিলে খেতে আরও বেশি ভালো হয়, কিন্তু যেহেতু ইদানিং তেলটা খাওয়ার কম খাওয়ার চেষ্টা করছি, এর জন্য আর বাগার দিব না। আর এখানে চিকেনটাকেও বসিয়ে দিচ্ছি। আসলে নতুন আলু দিয়ে চিকেনের ঝোল বা গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতের দিনে সবজির এই একটা মজা, যে কোনো রান্নায় অনেক বেশি মজা হয়। আপনি যতই তেল মশলা কম দেন না কেন, তারপরেও দেখবেন রান্নার টেস্ট কিন্তু ভালো আসে। তো শীত বেশি পড়ার পর থেকে আরহামের বাবা অফিসে খাবার নিচ্ছে না, যে আমার একটু কষ্ট হয়ে যাবে বিধায়। তো এর জন্য কিন্তু আমার একটু মানে আরাম হয়েছে, কারণ খাবার দিতে হলে দেখা যায় সকাল সকাল উঠে সব কিছু আবার রেডি করতে হয়। এর জন্য আরহামের বাবা বলছে যে যতদিন শীত থাকবে ততদিন অফিসে খাবার দেওয়া লাগবে না, অফিসেই খাবারটা খেয়ে নেবে। তো সকালে নাস্তা তো আরহামের বাবা বাসা থেকে করেই যায় সবসময়। তো নাস্তাটা আমি সবসময় রাতের বেলায় রেডি করে রাখি, কারণ সকালে দেখা যায় এত পরিমাণ ঘুম থাকে, ঘুম থেকে উঠতেই অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর উঠলেও দেখা যায় রান্নাঘরে গেলে শীতের জন্য মনে হয় যে কাজই করতে পারি না। তো আমি রান্নাটা বসিয়ে আরেক দিক থেকে কিন্তু ভাতের চালটাও ধুয়ে ভিজিয়ে রাখলাম। ভাতের চালটা ধুয়ে ভিজিয়ে রাখলে ভাতটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর চাল ধোয়া পানিটা রেখে দিলাম গাছে দেওয়ার জন্য। আর ডিম নিয়ে এসেছিলো রাতের বেলায়, তো রাতে তো পানি অনেক বেশি ঠান্ডা থাকে। তো সকালে দেখা যায় কি যখন কাজ করতে থাকি, কাজ করলে তখন না ঠান্ডাটা খুব একটা ফিল হয় না, তাই এইসব ধোয়াধাইয়ের কাজগুলো দিনের বেলাতেই করতে সুবিধা হয়। আর এই যে ডিম রাখার এই অর্গানাইজারটা, এটা আমি আবার বের করেছি। দেখা যায় কি গরমের দিনে তো ডিম বেশি দিন বাইরে রাখা যায় না, এটাতে তো বেশ অনেকগুলো ডিম জায়গা হয়। তো এর জন্য গরমের দিনে আমি এটা তুলে রেখে দিয়েছিলাম। এখন যখন শীতের দিন এসেছে, এখন তো ডিম বাইরেই থাকে, তো এর জন্য এটা আবার বের করে নিয়েছি। তো ডিমের ভিতরে কয়েকটা ডিম আবার দেখলাম যে ফাটা ছিল, তো সেই ডিমগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। তো ডালটাতে আমি নামানোর আগে একটু টমেটো আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। যে সবজিগুলো দেখা যায় কি কাঁচা খাওয়া যায় সেই সবজিটা একটু অল্প রান্না করলেও ভালো হয়। তা আমি টমেটো দিয়ে এর জন্য আর বেশিক্ষণ জাল করব না, একটু কাঁচা কাঁচা থাকবে টমেটোটা, খেতে ভালো লাগবে। আর ধনে পাতাটাও দিয়েছি। আর এই থেকে চিকেনটাও রান্না হয়ে গিয়েছে, একটু পাতলা ঝোল ঝোল রান্না করেছি।
আচ্ছা, আপনাদেরও কেমন হয় দুপুরে খাওয়া দাওয়ার পরে এত পরিমাণ শীত লাগে, শীতের জন্য একটু যে বিছানায় গিয়ে শুবো সেটাও পারি না। আমার তো পা সহজে গরমই হতে চায় না, দেখা যায় কি সবসময় মোজা পরে থাকছি, তারপরেও পা এত পরিমাণ ঠান্ডা থাকে। আর পা ঠান্ডা থাকলে দেখবেন কিন্তু অনেক বেশি অস্বস্তি ফিল হয়। এখন হচ্ছে আমি একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে হচ্ছে শুটকিটা রান্না করব। আমি কিন্তু ফাঁকে ফাঁকে গিয়ে আরহামকেও দেখে আসছি যে আরহাম কি করছে। তো আরহাম তো ওই দিক থেকে একদম ঘর পুরো ঝড় তুলে ফেলেছে। ও কি করে, খেলনা নিয়ে একটু কিছুক্ষণ খেলবে, এরপরে এদিক সেদিক ছুঁড়ে ফেলে দিবে। তো যতই বলি গুছিয়ে রাখার জন্য, কে শোনে কার কথা, মাঝে মাঝে একটু গুছিয়ে রাখে। আর বেশিরভাগ সময় দেখা যায় মানে যেই ঝুড়িতে ওর খেলনাগুলো থাকে সেই ঝুড়ি আছে ঝুড়ির জায়গায়, কিন্তু খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে বিভিন্ন জায়গায়। তো আমি দেখা যায় সব কাজ শেষ করে তারপরে আমি আমার ঘরটাকে গুছাই। এতে করে দেখা যায় তখন আরহামের সাথে সময় দিতে পারি। আমি যখন কাছে থাকি তখন আর ঘর বেশি একটা নোংরা করে না। এই যে শুটকিটাকে আমি কিন্তু একটু ভেঙে ভেঙে দিচ্ছি বেগুন আলুটাকে, এতে করে শুটকিটা খেতে বেশি ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে অন্যান্য বারের চাইতে এবারে শীতটা কিন্তু একটু বেশি। তো মাঝে মাঝে চিন্তা করি যে আমাদের যখন অনেক শীত লাগে তখন কিন্তু দেখা যায় কম্বল মুড়ি দিয়ে একটু শুয়ে থাকতে পারি, বা রুমের ভিতরে হিটার চালিয়ে রাখি আরামের জন্য। কিন্তু অনেক মানুষ রাস্তায়, অনেক বাচ্চারা রাস্তায় কিন্তু এই শীতে অনেক বেশি কষ্ট করছে। তাদের কথা চিন্তা করলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। এর জন্য আমরা নিজেদের জায়গা থেকে যে যতটুকু পারি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, কারণ এই শীতে কিন্তু বাচ্চা বয়স্কদের অনেক বেশি কষ্ট হচ্ছে। আমি তো সেদিন নিউজে দেখলাম রংপুরে শীতের জন্য অনেক মানুষ মারাও গিয়েছে। এই খবরগুলো যখন দেখি তখন কিন্তু আমার কাছে খুব খারাপ লাগে। আর আমাদের মতন দেশে এত শীত না পড়াই ভালো আমার কাছে মনে হয়, কারণ আমাদের মতো দরিদ্র একটা দেশে এত বেশি শীত পড়লে কিন্তু অন্যান্য মানুষদের জন্য অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। আমি কাজ করছিলাম আরহামকে টিভি দিয়ে, তো আমি এসে দেখি আরহাম সোফায় বসেই ঘুমিয়ে গিয়েছে। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিল, তো এক ফাঁকে কিন্তু আমি ওকে গোসলও করিয়েছি। ওই যে বললাম না, বাচ্চার মায়েদের কিন্তু একটা কাজ থাকে না, চারদিকেই কাজ করতে হয়। বাচ্চার খেয়াল, যেমন বাচ্চাকে সময় মতো গোসল করানো, খাওয়ানো, এটা কিন্তু আমি সব সময় টাইম টু টাইম করার চেষ্টা করি। আমি সব সময় আরহামকে বারোটার মধ্যে গোসল দিয়ে দিই, আর দেড়টা থেকে দুইটার ভিতরে দুপুরের লাঞ্চটা দিয়ে দিই। তা আজকে ও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার ফলে গোসল করার পরে আমি টিভি দিয়েছিলাম, তারপরে ঘুমিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি সোফাতেই ওকে শুয়ে দিয়েছি, জানালা দিয়ে খুব সুন্দর রোদ আসছিল। তো আর একটু কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছি। আমার কাছে খুব ভালো লাগে কোরআন তেলাওয়াতটা টিভিতে ছেড়ে তারপরে কাজকর্মগুলো করতে, মনে হয় একটু শান্তি পাওয়া যায়।
তো এখন হচ্ছে আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। আমি সবসময় চুলাটা দেখা যায় রান্নার পরপরই একটু যখন ঠান্ডা হয় তারপরে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। এই কাজটা দেখা যায় মাঝে মাঝে আমি রাতেও করি, আবার দিনের বেলাও করি। তা আজকে যেহেতু রাতে আমার আর কোনো রান্না বান্না নেই, এর জন্য আমি এখনই চুলাটাকে পুরোপুরি ক্লিন করে রেখে দিচ্ছি। আর শীতের সময় রাতে কাজ করতে যেহেতু একটু কষ্ট হয়, তাই দিনের বেলায় এইসব কাজগুলো করে নিচ্ছি। তা আমি সবসময় চুলাটাকে মোছার আগে আগে হচ্ছে যেই তেল হলুদ ভাবটা থাকে সেটা কিচেন টিস্যু দিয়ে মুছে নেই, তারপরে হচ্ছে আমি এই রুমালটা দিয়ে মুছি। কারণ কি দেখা যায় কি যেই তেল চিটচিটে ভাবটা থাকে সেটা যদি ডাইরেক্ট আমি রুমাল দিয়ে মুছি, রুমালটা কিন্তু খুব সহজেই নোংরা হয়ে যাবে। আর টিস্যুটা দিয়ে মুছে নিলে কিন্তু রুমালটা অনেক দিন পর্যন্ত পরিষ্কার থাকবে। তো চুলার সাথে সাথে আশেপাশে যেই জায়গাগুলো আছে সেগুলোকেও আমি ক্লিন করে নিই। এই কাজটা আমি প্রায় প্রত্যেক দিনই করি। এতে করে কিন্তু দেখা যায় জিনিসপত্র কম নোংরা হয়। কারণ এই কাজগুলো যদি আপনি হাতে মাত্র দশটা মিনিট সময় নিয়ে করেন তাহলে দেখবেন এর চেয়ে বেশি টাইম লাগে না, দশ মিনিটের ভিতরেই কিন্তু আপনার রান্নাঘরটা আপনি একদম ঝকঝকে চকচকে করে রাখতে পারবেন। আমার এই অয়েল জার, মশলা জার এগুলো যেহেতু আমার চুলার পাশেই থাকে, তাই রান্না করলে এগুলোতে কিন্তু একটু তেল ছিটে যায়। তো এর জন্য রান্নার পরপরই আমি প্রত্যেক দিন চেষ্টা করি এই জিনিসগুলো মুছে রেখে দেওয়ার জন্য, কারণ খুব একটা সময় তো লাগে না, অল্প কিছু সময় দিলেই কিন্তু এই কাজগুলো করে নেওয়া যায়। এর জন্য আমি এই কাজটা প্রত্যেক দিনই করি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। ছোট্ট একটা লাইক দিলে হয়তো বা আপনাদের কোনো ক্ষতি বা উপকার হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। রান্নার পরে রান্নাঘরটা যখন একদম নিট অ্যান্ড ক্লিন দেখি তখন কিন্তু দেখতেই অনেক বেশি ভালো লাগে, কারণ পরবর্তীতে যখন আমি রান্নাঘরে আসবো রান্নাঘরটা পরিষ্কার থাকলে কাজ করতে কিন্তু আমার খুব একটা কষ্ট লাগবে না। এই যে দেখুন রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। অনেকেই ভাবে অল্প সদস্যের সংসারে কি আর এমন কাজ, তেমন কোনো কাজই থাকে না। কিন্তু আমার কাছে মনে হয় অল্প মানুষ হোক আর বেশি মানুষ হোক কাজ কিন্তু একই। আপনি দশজন মানুষের জন্য যেই কাজটা করবেন ওই দুইজন মানুষের জন্যও কিন্তু আপনার সেম ওই কাজটাই করতে হবে। আপনি যদি দশজন মানুষের জন্য দুইটা আইটেম রান্না করেন, ওই দুইজন মানুষের জন্য কিন্তু দুইটা আইটেমই রান্না করতে হবে, হয়তোবা পরিমাণ কম আর বেশি, এটাই সুবিধা। কিন্তু অল্প মানুষ থাকলে একটা অসুবিধা হয়, যেমন আপনার হেল্প করার কোনো মানুষ থাকে না। কিন্তু আপনার বাসায় যদি বেশি মানুষ থাকবে তখন কিন্তু আপনাকে হেল্প করার একটা মানুষ হলেও থাকবে, কমপক্ষে আপনার বাচ্চাটাকে দেখার জন্য একটা মানুষ থাকে। কিন্তু আমরা যারা একা বাসায় ছোট বাচ্চা আছে একা মানুষ করছি, তাদের কিন্তু বাচ্চাটাকে দেখারও আমরা একটা মানুষ পাই না। তাই বাচ্চাটাকে দেখার পাশাপাশি সংসারের কাজগুলো সামলানো কিন্তু একটু কষ্ট হয়ে যায়। কিন্তু যদি একটু প্ল্যানিংয়ের সাথে কাজ করা যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই সংসারের কাজগুলো করে নেওয়া যায়।
আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।